শেখ হাসিনার শাস্তির বিষয়ে কিছু বললেন না। সমস্ত আওয়ামী এবং ভারতীয় বিষকে উৎপাটন করতে হবে এবং সরাতে হবে সেই প্রসঙ্গে বললেন না।
আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন করেছে রাজনীতিতে, সেটার ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন। এমন একটা মানুষকে নিয়ে আপনার ঠিক হয়েছে কিনা, বয়সী মানুষ, মুরব্বী মানুষ, উনি রিসেন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশ দখল নিল ছাত্র জনতা এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে ব্যর্থ হতে যাচ্ছে? তিনি কি বাংলাদেশকে আগের রাস্তায় বা আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবেন? কেননা 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে যত লোডশেডিং, দুর্নীতি, লুট, তারাস, খুন, রাহাজানি, ধর্ষণ, গণহত্যা বেড়ে গেছে, তাতে করে দেখা যায় যে ডক্টর ইউনূস পরিপূর্ণভাবে বাংলাদেশ চালাতে ব্যর্থ হচ্ছে, এমনটাই আশা করছে বিশেষজ্ঞরা। আসুন সর্বশেষ সে সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আওয়ামী লীগ এবং স্বৈরাচারী শেখ হাসিনার শাস্তির বিষয়ে কিছু বললেন না। সমস্ত আওয়ামী এবং ভারতীয় বিষকে উৎপাটন করতে হবে এবং সরাতে হবে সেই প্রসঙ্গে বললেন না। কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ শুনলাম। শুনে আমি একটু অবাকই হলাম যে সেই পুরো ভাষণের মাঝখানে জনগণ যা জানতে চাইছিল এতদিন ধরে তার কিছুই উল্লেখ করা হয়নি। এই 33 মিনিটের স্ক্রিপ্টটা কে লিখেছে সেই লোকটার মাথায় এইটুকু বুদ্ধি নাই যে যে বিষয়গুলো 33 মিনিট ওনার মুখ দিয়ে বলিয়েছেন এটা ওনার বিবৃতি হওয়ার কথা ছিল না। বাংলাদেশের সরকারের 58টা মন্ত্রণালয় আছে, প্রতিদিন যদি সেই মন্ত্রণালয় দুটি করে কাজ করে তারপরেও কিন্তু প্রতিদিন 116টা কাজ হয়ে যায়। কিন্তু প্রধান উপদেষ্টার এই টিসিবির চাল গম নিয়ে, বাজারের আলু পেঁয়াজের দাম নিয়ে কিন্তু ওনার কথা বলার কথা না, বরং ওনার গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়গুলো নিয়ে, কৌশলগত বিষয়গুলো নিয়ে দিক নির্দেশনা দেওয়ার কথা। জনগণ এতদিন ধরে জানতে চাইছে যে 1-11 কুশীলবরা কেন এই উপদেষ্টার চারিদিকে, এটার কোনো প্রসঙ্গ উনি টানেননি, এটার উত্তর দেননি। উনি বলতে পারতেন যে ভুল হয়েছে, আমি আস্তে আস্তে সেটা সংশোধনের ব্যবস্থা করছি বা চেষ্টা করছি। উনি কি জন্য জাতিসংঘে যাচ্ছেন, কি কাজ করতে যাচ্ছেন সেই সম্পর্কে জাতিকে কিছু বললেন না। উনি আওয়ামী লীগ এবং স্বৈরাচারী শেখ হাসিনার শাস্তির বিষয়ে কিছু বললেন না। স্বৈরাচারী শেখ হাসিনাকে কি করে এই পর্যন্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার বিচারের মুখোমুখি করার, সেই প্রসঙ্গ জনগণের সেই মনের আহুতি, সেই মনের চাওয়া কিন্তু উনি উপেক্ষা করে গেলেন। আমি যা গত এতটা সপ্তাহ ধরে বলে আসছি যে সমস্ত আওয়ামী এবং ভারতীয় বিষকে উৎপাটন করতে হবে এবং সরাতে হবে, সেই প্রসঙ্গে বললেন না। তার ভবিষ্যৎ আওয়ামী যে ভয়ঙ্কর একটা নাগিনী, সেই স্বৈরাচারী শেখ হাসিনার কন্যা পুতুল, বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই দক্ষিণ এশিয়ার পরিচালক হিসেবে বাংলাদেশ থেকে যে নিয়োগ তাকে দেওয়া হয়েছে, সেই নিয়োগের বাতিলের অনুরোধ বাতিলের অনুরোধ আমি কয়েকবার করেছি এই উপদেষ্টার কাছে বা এই সরকারের কাছে, তার ব্যাপারে কিন্তু কিছুই বললেন না। না বলে কোনো ব্যবস্থা না নিয়ে কিন্তু উনি একটা বাংলাদেশ ধ্বংসের একটা রাস্তা খোলা রেখে দিলেন। বাংলাদেশে আওয়ামী যাদেরকে গ্রেফতার দেখানো হচ্ছে এবং যাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি তাদের ব্যাপারে কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই ব্যাপারে কিছু বললেন না। গত 15 বছরে এই আওয়ামী নিয়োগ হয়েছে সকল প্রতিষ্ঠানে, সামরিক বেসামরিক সকল প্রতিষ্ঠানে আওয়ামী যে নিয়োগ হয়েছে তার ব্যাপারে একটা যাচাই বাছাই কমিশন গঠন করে করার ব্যবস্থার ব্যাপারে কিন্তু কিছু বললেন না। আয়নাঘরের প্রসঙ্গ তুললেন, কিন্তু যেখানে সশস্ত্র বাহিনীর উপরে ওনার কোনো এখতিয়ার বা নিয়ন্ত্রণ নাই, যেখানে আয়নাঘরের সমস্ত মালিকরা স্বৈরাচারী শেখ হাসিনার 15 বছরের যে ডিজিএফআই প্রধানরা সবাই বহাল তবিয়তে ইউনিফর্মে আছেন, চাকরিতে আছেন, তাদের ব্যাপারে তাদেরকে সেই সব জায়গায় রেখে, ক্ষমতাবান জায়গায় রেখে কি করে উনি একটা বিচার কার্যক্রম পরিচালনা করবেন তা আমার মাথায় আসে না। সেই ব্যাপারে কিন্তু উনি কিছুই বললেন না, শুধু হাওয়ার উপরে আয়নাঘরের বিচারের কথা বলে গেলেন, ব্যবস্থা করা হচ্ছে। কি ব্যবস্থা হবে তা সম্পূর্ণ সন্দেহ আছে। তারপরে এই যে সারা সমগ্র বাংলাদেশের বিরুদ্ধে রাষ্ট্র, এই দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে থেকে ভারতের যেসব ষড়যন্ত্র চলছে বাংলাদেশ বিরোধী, এই স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার যেসব ষড়যন্ত্র চলছে সেইটার দিকে নজর রাখতে এবং তাকে সরকারকে বারবার মনোযোগ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে যে এই এই বিষয়গুলো হচ্ছে, তার কাজ করার জন্য দেশের এরকম একটা গুরুত্বপূর্ণ নিরাপত্তা বিষয়ের জন্য একটা জাতীয় নিরাপত্তা কমিশনের ব্যাপারে কিন্তু উনি কিছুই বললেন না। অথচ এক মাসের মাঝখানেই দেশের এই সরকারের নিরাপত্তার স্বার্থে এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে একটা স্বতন্ত্র জাতীয় নিরাপত্তা কমিশন ইতিমধ্যে গঠিত হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই দাবি করতেও এখন ভয় লাগে। সরকারের চারিদিকে যেভাবে ১/১১ কুশীলব এবং ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনার যারা সুবিধাবাদী তাদেরকেই বসাচ্ছে, তা দেখে ভয় হয়। এরকম জাতীয় নিরাপত্তা কমিশনে হয়তোবা স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে এনে চেয়ারম্যান হিসেবে উনি বসিয়ে দিবেন, লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে হয়তোবা চেয়ারম্যান হিসেবে বসিয়ে দিবেন। সুতরাং চাল ডালের হিসাব না দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি সম্মানের সাথে বলতে চাই, আপনি দয়া করে বিশ্বের অনেক উপরের পর্যায়ে কাজ করেছেন এবং এখনো করছেন, আপনি জানেন আপনার কোন বিষয়ে হাত দেওয়া উচিত এবং কি করা উচিত। বাকি কাজগুলা যার যার উপদেষ্টার উপর, আপনার অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টার উপর ছেড়ে দিন, তাদেরকে বলতে দিন। আপনি জাতীয় পর্যায়ে নির্দেশনা, কৌশল এবং জাতীয় নিরাপত্তার প্রতি নজর দিন, কারণ বাংলাদেশের এই রক্তের উপর দিয়ে আনা স্বাধীনতা কিন্তু দোদুল্যমান, হারানোর পথে যে কোনো সময় চলে যাবে। বারবার করে চিৎকার করে বলছি সরকারের নিরাপত্তা তথা জাতীয় নিরাপত্তার উপর মনোযোগ দিতে, কিন্তু আপনারা সেটা সবসময় এড়িয়ে যাচ্ছেন এবং দেশকে, নিজেদেরকে এবং দেশকে বিপদে ফেলছেন। দয়া করে এরপরে আশা করি আগামী যতগুলো কথা বলেছি এর পরবর্তীতে বিবৃতিতে আপনি এইসব নিয়ে কথা বলবেন এবং জাতিকে আশ্বস্ত করবেন। এখনো জাতির আস্থা অর্জন কিন্তু করতে পারেন নাই, যার ফলে জাতি কিন্তু এখন আপনার সাথে নাই। কিছু ছাত্ররা থাকতে পারে, কিন্তু জাতি আপনার সাথে থাকতে চায়, জাতি আপনাকে সম্পূর্ণ সহায়তা দিতে চায়, কারণ এই বাংলাদেশের রক্ষার্থেই আপনাকে সাহায্য করতে হবে। কিন্তু আপনি জাতির এই প্রশ্নের উত্তরগুলো দিন, এই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে কথা বলুন। এই
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন এক মাস পূর্তি উপলক্ষে, সেটা নিয়ে নানান ধরনের আলোচনা ও সমালোচনা জন্ম নিয়েছে। আসুন সে সম্পর্কে আরো কিছু বিবৃতি জানবো এই রিপোর্টে।
আপনারা অ্যাডভাইজার করেছেন একজনকে, আলী ইমাম মজুমদার, যিনি সাবেক ক্যাবিনেট সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি ছিল 111-এর সময়। 111-এর কুশীলব বলা হয়। দিল্লির সহায়তা এবং 111-এর গভর্নমেন্ট ফখরুদ্দিন মঈনুদ্দিন মিলে যে আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন করেছে রাজনীতিতে, সেটার ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন। এমন একটা মানুষকে নিয়ে আপনার ঠিক হয়েছে কিনা? বয়সী মানুষ, মুরব্বী মানুষ, উনি রিসেন্ট প্রশাসনকেও চেনেন না, 15 বছর হয়ে গেছে রিটায়ার করেছেন, এবং উনি যার সাহায্যে কাজগুলো করছেন সে হচ্ছে শেখ হাসিনার দপ্তরের ডিজি হিসাবে দায়িত্ব পালন করেছে 8 থেকে 10 বছর, আহসানুল কিবরিয়া সিদ্দিকী এই নামে একজন সম্ভবত। তিনি এখনো ওইখানে রয়ে গেছেন এবং আলী ইমাম মজুমদারকে ইনপুট দিচ্ছেন। এবং আমরা খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে রদবদল হচ্ছে, উপদেষ্টারা পর্যন্ত জানে না, উপদেষ্টা নিজে জানেন না যে তার সচিব বদল হয়ে গেছে, তার পিএসএ পিএস পরিবর্তন হয়ে যাচ্ছে, কিভাবে হচ্ছে এটা? অতএব এই যে ভুল সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে, আমরা মনে করি রং জাজমেন্ট নেওয়া হয়েছে। আলী ইমাম মজুমদার 111-এর কুশীলব দেখে 6 জন এডিশনাল সেক্রেটারিকে সচিব করে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব করেছেন। ওনারা সবাই বুড়া মানুষ, 70+, 74, 5 বয়স হয়ে গেছে। প্লাস হচ্ছে ওনারা এই সময়ের দায়িত্ব পালন করতে অক্ষম বলে আমরা মনে করি। এই বাস্তবতায় আলী ইমাম মজুমদার আসলে উপদেষ্টার পদমর্যাদায় শেখ হাসিনার টিএইচ ইমাম, তৌফিক ইমাম যে দায়িত্ব পালন করেছে স্থানীয় প্রশাসনকে দেখভাল করবার জন্য, সচিবালয় দেখভাল করবার জন্য, এবং দেশকে ডুবিয়েছে, ঠিক একইভাবে আমরা ধারণা করছি এই আহসানুল কিবরিয়া সিদ্দিকী যে আছে সে এবং আলী ইমাম মজুমদার মিলে টোটাল সিচুয়েশনকে ডার্কে রাখছে, প্রশাসনকে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে ডিসকানেক্ট করে ফেলেছে, আলাদা করে ফেলেছে। এবং একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে সেনা বাহিনী থেকে শুরু করে সশস্ত্র বাহিনীর যে ইনভলভমেন্টটা প্রশাসনে থাকা দরকার ছিল, পরামর্শ আলাপ করে কাজ করা, সেখানে একটা গ্যাপ পরিলক্ষিত হচ্ছে। এই জায়গাটা আমরা মনে করছি এক মাস পরে আমাদেরকে সিরিয়াসলি রিভিউ করা দরকার যে আপনি এই মানুষগুলোকে এখানে রাখবেন কিনা, তাদেরকে ডিসাইসিভলি চেঞ্জ করে যারা একটা নতুন বাংলাদেশ গড়তে চায় এমন সচিব এখানে আছে, এমন যোগ্য মানুষরা সচিবালয়ে আছেন, তাদেরকে বেছে নিয়ে আপনারা দায়িত্ব দেন।
পুরাতন আমলের কুশীলব যারা ঘুরায় ফিরায় আওয়ামী লীগের আমলের বেনিফিশিয়ারি, যারা দিল্লির দালালি করেছে, আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে, এমন মানুষগুলো আপনার চারপাশে থাকাটা বাঞ্ছনীয় না। তাতে আপনি মিসগাইডেড হবেন, আপনাকে ভুল তথ্য দেওয়া হবে, আপনাকে পুরো জাতির সচিবালয়, সেনা সদস্য, সশস্ত্র বাহিনী এবং জনগণ থেকে আপনাকে ডিসকানেক্ট করে দেওয়া হবে। এই জায়গাটা একটা বড় জায়গা বলে আমরা মনে করি। বাট তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা একটা আউটলুক চাই, আপনারা আসলে কি করতে চান সেটা আমরা জানতে চাই। এই ভিশনটা জাতির কাছে পরিষ্কার করেন। আমরা চাই না আপনি কালকে করবেন, পরশু করবেন, 3 মাস পরে করবেন, কিন্তু কে করবেন সেটা আমাদেরকে জানান। জাতির কাছে এটা পরিষ্কার হলে আপনাদের স্বচ্ছতা, জবাবদিহিতা যেমন থাকবে, ঠিক আমাদের জনগণের পক্ষ থেকে আস্থাটাও থাকবে বলে আমরা মনে করি। আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট ভালো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যেটাকে আমাদেরকে প্রশংসা করতে হবে। যেমন ধরেন প্রধান বিচারপতি বানানো, it's a brilliant justice, বাংলাদেশের ইতিহাসে perhaps the most competent Supreme Court জাজ এবং চিফ জাস্টিস বলতে হবে। ওনার মতো মানুষকে প্রধান বিচারপতির দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন খুবই গুণী একজন মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে, ভেরি মানে কম্পিটেন্ট একাডেমিক। এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রশাসনের অনেক জায়গাতে অত্যন্ত গুণীজনদেরকে দায়িত্ব দিয়ে প্রশাসন চালানোর চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু অনেক জায়গাতে আমরা অনেক গ্যাপ দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এটা আশা করছি না যে এক মাসে তারা অনেক কাজ করবে অথবা কাজের উদ্যোগ নেবে, কিন্তু যেটা আশা করছি যে আপনারা আসলে কি করবেন সেই কথাগুলো জাতির কাছে বলা দরকার, পরিষ্কার করা দরকার। তা না হলে জাতি একটা অন্ধকারের মধ্যে থাকবে, আপনার শুভাকাঙ্ক্ষীরাও ভুল মেসেজ নেবে। আমরা এই সরকারের সাফল্য কামনা করছি, আমরা এই সরকারের শুভাকাঙ্ক্ষী, আমরা চাই এই সরকারটা সফল হোক। একটা সুষ্ঠু নির্বাচন করবার জন্য রাষ্ট্রের যে প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার, যেগুলো অনেক সময় রাজনৈতিক দল করতে পারে না বিভিন্ন বাস্তবতার কারণে, আপনারা সেগুলো আন্ডারটেক করবেন এবং সফলভাবে করবেন আমরা চাই। কিন্তু সেখানে যেখানে যেখানে গ্যাপ হচ্ছে এই জায়গাগুলো আপনাদেরকে রিভিউ করা দরকার এবং সিরিয়াস সিদ্ধান্ত নেওয়া দরকার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।